আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আমরার গতকালকে শুক্রবারের যাত্রা আছিল বৈরাগী বাজার। সো আমরা সবে মিলিয়া বৈরাগী বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। ফার্স্টে আমরা বদ্ধভূমি বিয়ানীবাজারর পাশ দিয়া আমরা যাইরাম শহীদ টিল্লা অইয়া। আস্তে আস্তে আমরা আগুয়াইছি, আমরা পল্লী বিদ্যুৎ বিয়ানীবাজারর। তারপরে আমরা ঐতিহ্যবাহী বিয়ানীবাজার বারোফালর দিঘির সামনে দিয়া যাইরাম। আপনাইন্তরে আমরা দেখাইরাম, অনেকে তো আর বিয়ানীবাজার যারা আছে তারা তো আর সবেউ দেখরা, যারা বারার তারা তো আর দেখবা, ওই হিসাবে দেখাইরাম। আমরা সব চাইর পাঁচজন যাইরাম তিন গাড়িয়ে। সব আছইন আমরার লগে, হরে আগে আমি, আমরার বন্ধু মাসুদর বাইকর হরে। সো আমরা আগুয়াইরাম। এখন আমরা খাসাত আছি, কসবা খাসাত। আস্তে আস্তেউ যাইরাম, কারণ এখন তো সময়ের সে জীবনের মূল্য অনেক বেশি। তো এখন বিশেষভাবে দেখা যায় বাইক অ্যাক্সিডেন্ট হয়। আমরার উঠতি তরুণ ছোট ভাই যারা অনেক সময় গাড়িগুলা ওভার স্পিডে চালাইন, তার কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে। রিসেন্টলি আমরা বিয়ানীবাজারও চাইর পাঁচটা ঘটছে, এমনকি জকিগঞ্জ ঘটছে, যা অনাকাঙ্ক্ষিত আসলে। অল্প বয়সে অনেকেউ মারা যায়, যেটা কাম্য নায়। তো আমরাও চাই না ওইলা দুর্ঘটনা মারা যাক, কারণ সবেউ ফ্যামিলি আছে। সো আপনাইন্তর রিকোয়েস্ট থাকবো, গাড়ি ঘোড়া চালাইতে সময় একটু খেয়াল করি চালাইবা, আস্তে আস্তে যাইবা, কারণ হুড়াহুড়ি করি চালাইয়া গিয়া তো অনেক সময় দুর্ঘটনার শিকার অইন। সো এটা মাথাত রাখবা। তো গল্প করতে করতে আমরা আইছি বৈরাগীতু। এখন বর্তমানে আমরা বৈরাগী গ্যাস পাম্পর সামনে ঢুকরাম, আস্তে আস্তে যাইরাম গল্প করিয়া। শুক্রবারে অইলে আমরা তো বারোই, আপনাইন্তে জানইন। সবসময় যারা আমার ফেসবুক ফলো করইন তারা তো দেখইন আমরা শুক্রবার অইলে বন্ধু বান্ধব মিলিয়া যাই। এটা একটা বয়স, হয়তো বা আর 2 বছর বাদে আর এটা আর অইতো না। আমরা আইছি বৈরাগী পয়েন্ট, এখন ঢুকমু। অনো আইয়া সব একখানো অইছি। আমার আগে আইছইন শরীফ, আফজল, মাসুম, জাকির। সো এখন আমি হামাইছি, তারা খরইয়া আইরা, শরীফরে দেখা যার আইরা খরইয়া। আর বৈরাগীর রাস্তায় খুব খারাপ, যারা এইদিকে আইন দেখবা ভাঙ্গা চুরা, আসলে দেখার মতো কেউ নাই, গাড়ি গুড়ি ভাঙ্গা। ব্রেক লইলাম আমরা ঠান্ডা লওয়ার লাগি। তো আমরা প্রথমেও একটা মৌজো কিনলাম, সাথে চানাচুর, চিপস, কোকা কোলা বাদ দিলাইছি একরকম আমরা খাওয়া, এখন মৌজো খাই।
ওই হিসাবে কিনছি। এখন আমরা যাইরাম গিয়া সরো, বৈরাগী বাজার কুশিয়ারা নদীর একটা সরো বইমু যেন একটা বিকালি টাইমে, গরমর দিন তো পুরা একটু বাতাস খাইলাম, গাঙ্গর বাতাস ভালা লাগে। সো আমরা বার হইছি, যাইয়ার আস্তে আস্তে সারাও আইরা করে আছইন। বর্তমানে আমরা কান্দা কাছা লইলিছি, আর বেশ নাই, মোটামুটি আগুয়াই গেছি। এখন আমরা আইছি, এখন আমরা গন্তব্যস্থল। এখনো পানি আছে, তবে কিছু জাগা উঁচা যেগুলা এখন বাই গেছে। তো আমরা অন্য কোনোখানো বইমু। আমরা আইছি আমরা গন্তব্যস্থল। এখন আমরা সারা এখানো অইমু, ওই এখন থাকি যেন বালা হয় অনো বইমু। সো আমরার আগে আইছইন আফজল আর অর্ণব, এখন আইছি আমরা। সো পরে আইরা শরীফ আর জাকির, তাইন তাইনও আইছইন। এখন আমরা গাড়ি সাইড করি এখানো রাখিয়া সারা বার অইমু আস্তে আস্তে। তো একজন একজন করিয়া গাড়ি আমরা পার্ক করলাম, যেলা অন্য কেউর অসুবিধা না হয়, কারণ এই রাস্তায় তো অনেক আয় এই টাইমে পাখানি। বিয়ানীবাজার আসলে পর্যটনের কোনো তেমন একটা জায়গা নাই হিসাবে মানুষ ঘুরি ফিরিও ও সাইড ফার্স্ট স্পটও যায়। সো এখন আমরা সারাও, আর বিশেষ করে আজকে আমরা অর্ণব বন্ধুয়ে নতুন একটা বাইক কিনছইন, গ্ল্যামার। সো তানোর নয়া বাইক তাইন ট্রায়াল দিরা, আর আমরাও যাইয়ার। তাইন আগামীতে আমরারে একটা ট্রিট দিবা, তানোর গাড়ি কিনছইন হিসাবে অবশ্যই আপনাইন্তরে দেখানোর চেষ্টা করমু ইনশাল্লাহ। সো আস্তে আস্তে আমরা যাইরাম, আমরা আইছি। এখন তো একটু সামনে যাইয়ার বালা একটা উঁচা জাগাত বইমু কোনো, কাদা মাটির কারণে আটাও যার না। সো এখন আমরা সব একত্রিত হইরাম বা আটি আটি যাইরাম, এই সাইডে গাড়ি আনা যার না হিসাবে আটি আটি আইরাম, অন্য গাড়ি রাখি আইছি। এই গতবার দেখছি ইনো মাটি কাটিয়া পুরা গভীর হয়ে গেছিল, কিন্তু এখন আবার মাটি ভরিয়া ফুল হয়ে গেছে। নদীর ওটাও চিরাচরিত, এপার বঙ্গে ওপার গড়ে, এটা নদীর খেলা। গতবার ইনো পুরা গাত আছিল, এখন পুরা পলি ভরিয়া ভরি গেছে। আশা করি সব দেখরা আর আইবা আপনাইন্তেও ভালা লাগবো। আর এখন আমরা ঠান্ডা কুলাত লাগিয়া আমি একটু ডিও হয়ে গেছে, পড়ি গেছে। তো সবে চিপস খাইরাম আর ঠান্ডা খাইরাম, সবে বইতাছি। আর এবার আমরা শরীফে আর মাসুদে তার ফটো তুলরা প্রোফাইলে দিতা করি। আফজলও মাটিত বইয়া খাইরা খুব।
আর আমি চিপস কম খাই হিসাবে একটা চানাচুর আনছি, সারারে চিপস আনি দিছি। ভালা লাগে আসলে শুক্রবার অইলে সারা একত্রিত অই আমরা, মজা লাগে, কারণ কিছুদিন পরে তো হয়তো বা আর ইলা ঘুরা অইতো না। আস্তে আস্তে অনেক বন্ধু বান্ধব যাইরা গি বিদেশ, আরও আছলা অনেক, মিস করি তারারে, তারাও এখন বিদেশ প্রবাসী অই গেছে। সো আর জীবনে হয়তো বা একসাথে আর অইতো না, তবে দোয়া করি আরও কোনোদিন হয়তো বা তারার সাথে একত্রিত অই আড্ডা দিমু। বন্ধুত্বর আড্ডাটা আসলে অন্যরকম। আর আমরার লাগি সবে দোয়া করবা, আমরা যেন ওলা মিলতাম পারি আর সবে একসাথে থাকতাম পারি। আর আমরা এখন আবার যাইরাম গিয়া, সন্ধ্যার টাইম, গোধূলি টাইম, দেখরা সূর্যাস্ত অই গেছে, ভালা লাগে দেখতে। আর আগামী ব্লগও দেখা অইবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।